প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা। এই থানাটি সিংগাইর থানা পিছনে যে ভবনটি, যে আপনাদের একটু দেখায়। এখানে গতকাল 4টি কুকড়া সাপ অর্থাৎ বিষাক্ত বিষধর সাপ মারা হয়েছে এই ভবন থেকে। এবং আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটি টিম আসছে, তারা আজ 5টি সাপ এখান থেকে উদ্ধার করেছে। সেটি এই যে এই বয়েমে সংগ্রহ করে রেখেছে এবং আরও উদ্ধার কাজ চলমান। যদি আপনাদের আমি একটু দেখাই, দেখুন এখানে কিন্তু যারা এখানে কি পাওয়া গেছে, পাওয়া গেছে,
বা ময়লার গাছ এবং পরিত্যক্ত বস্ত্র, এই সমস্ত জায়গায় কিন্তু এই সাপগুলো থাকে।
দেখুন দেখুন 5টি সাপ ধরার পরেও এই এখন দেখতে পাচ্ছেন যে আরেকটি সাপ, সেটি কিন্তু দেখা যাচ্ছে, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে বোতলবন্দি আরো সাপ আছে এবং
দেখুন এখানে যারা থাকেন পুলিশ সদস্যরা কিন্তু একেবারে অনিরাপদ, যে কোনো মুহূর্তে তারা সাপের ছোবলে পড়তে পারেন। ছোট ছোট অনেক সাপের যে ছা বা বাচ্চা যেটি বলি না কেন, সেটি কিন্তু ধরেছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কিছু শিক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এই ভবনটির চতুর্পাশে আপনাদের যদি একটু দেখাই, ভবনটির চতুর্পাশে কিন্তু একেবারে জঙ্গলে ঘেরা। আর এখানে দেখুন একটি ভলিবল খেলা মাঠ, ছোট্ট একটা মাঠ, এবং এখানে ভবনের কাজ চলমান, নতুন ভবন, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে জঙ্গলে ঘেরা। যে কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে এই পুরাতন এই ভবনে এবং আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভাঙা গাড়িগুলো। দেখুন এখানে সিংগাইর থানা ওসি সহ অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ibtv bangla মাধ্যমে। আসলে এই সাপ এরা জঙ্গল যেখানে তাদের নিরাপদ স্থল স্থান, সেখানে কিন্তু তারা যেয়ে থাকে। সে কারণে কিন্তু এখানে এই ঘরটির চতুর্পাশে, ভবনের চতুর্পাশে জঙ্গল থাকার কারণে কিন্তু তারা এই মানুষের যে বসবাস স্থান সেখানে কিন্তু এটি প্রবেশ করেছে এবং এখানে যারা থাকেন তারা কিন্তু আতঙ্কের ভিতরে, অর্থাৎ পুলিশ সদস্য যারা আছেন তারা আতঙ্কের ভিতরে আছেন এবং হয়তো আজ থেকে এই ভবনটি তাদের থাকা অনুপযোগী হিসেবে ঘোষণা করা হবে এবং এখান থেকে হয়তো সরিয়ে নেওয়া হবে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। যে আপনাদের যদি একটু দেখাই। তো প্রিয় দর্শক, যে সাপ উদ্ধার কাজ চলমান এখন পর্যন্ত আজ 6টি এবং গতকাল 4টি, 6টি সাপ ধরা হয়েছে এবং গতকাল কিন্তু 4টি সাপ ধরে কিন্তু সেগুলো মেরে ফেলা হয়েছে সিংগাইর এই থানায় ভবন থেকে। যে আরও উদ্ধার কাজ চলমান, যেহেতু এখানে এটি আমাদের সিংগাইর থানা ওসি মহোদয়ের বাসভবন, এখানে কিন্তু এখনও কিন্তু দেখা হয়নি। এছাড়া ওই পাশে একটি ভবন আছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।